সুপ্রিয় এসএসসি ব্যাচ ২০২৬ শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এসএসসি ২০২৬ সালের যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি পরীক্ষায় 100% কমন উপযোগী সুপার সাজেশনটি এই আজকের ভিডিওতে আমরা দেখব। এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সুপার সাজেশন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেই যে এসএসসি ২০২৬ সালের বাংলা দ্বিতীয় পত্রের সকল বোর্ডের প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি পরীক্ষায় 100% কমন উপযোগী চূড়ান্ত সাজেশন। প্রথমে হচ্ছে যে অনুচ্ছেদ, দুটি অনুচ্ছেদ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস এবং বইমেলা অথবা একুশে মেলা, বৈশাখী মেলা, জাতীয় পতাকা বা সঙ্গীত, কম্পিউটার, মোবাইল ফোন, সুন্দরবন। এখান থেকে তোমরা প্রথম তিনটি, এগুলো তোমাদের দেখো একটি স্টার, দুইটি, তিনটি, পাঁচটি স্টার মার্ক দেওয়া আছে, এই তিনটি এগুলো তোমরা বেশি পড়তে পারো। তারপর হচ্ছে পত্র, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি উত্তর দিতে হবে। ঐতিহাসিক স্থান ভ্রমণ, এটি তোমাদের ম্যাক্সিমাম, এটি তোমাদের আসতে পারে। এখানে দেখো পাঁচটি স্টার মার্ক দেওয়া হয়েছে, যেটি তোমাদের আসতে পারে। তারপর হচ্ছে মাতার কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি। তারপর হচ্ছে সংবাদপত্র, সড়ক দুর্ঘটনা, স্বাস্থ্যকেন্দ্রের দুর্বস্থা, দরখাস্ত হচ্ছে পাঠাগার স্থাপন, শিক্ষক পদে নিয়োগ। পাঠাগার স্থাপনটা তোমাদের সম্ভাবনা বেশি, আসার সম্ভাবনা বেশি পাঠাগার স্থাপন। তারপর হচ্ছে প্রতিবেদন, বৃক্ষরোপণের গুরুত্ব, সড়কের দুর্ব্যবস্থা, মাতৃভাষা দিবস, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। তারপর সারাংশ, দুটি সারাংশ সারমর্ম থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অভাব আছে বলেই মানুষের মূল্য আছে, অভাব ভয়ানক জিনিস, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃস্নেহের তুলনা নেই, তুমি বসন্তের কোকিল, মহাসমুদ্রের শত বৎসের। এখন আমরা দেখি সারমর্ম। ধন্য যদি আসে আসো, বসুমতী কেন তুমি, কোথায় স্বর্গ কোথায় নরক, এসেছে নতুন শিশু, আসিতেছে শুভদিন, ধন্য আশা কুহকিনী, শৈশবে সদুপদেশ যাহার। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, দুটি ভাব সম্প্রসারণ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে যে গদ্য থেকে, যে মানুষ বেঁচে থাকে তার বয়সের মধ্যে অথবা কীর্তিমানের মৃত্যু নাই।
ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, জন্ম হোক যথার্থ কর্ম হোক ভালো, বই কিনে কেউ দেউলিয়া হয় না। অথবা তোমরা পদ্য থেকে এগুলো পড়তে পারো যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তোমাদের বাংলায় অনুবাদ একটি প্রশ্ন আসবে যে বাংলায় অনুবাদ করো, ইংরেজি থাকবে, তোমরা বাংলায় অনুবাদ করবে, এরকম একটি প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা, তিনটি রচনা থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। মাদকাসক্তি ও তার প্রতিকার, এটি তোমাদের আসতে পারে মাদকাসক্তিটি। কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই বাংলা দ্বিতীয় পত্রের চূড়ান্ত সুপার সাজেশনটি আমরা দেখে নিলাম। আশা করি তোমরা যদি এই সাজেশনটি ফলো করো তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।